এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি তারা ঘোষণা দিয়েছে একটি গোষ্ঠী যে মাজার বাংলাদেশে রাখবে না। আসলে এই মাজার তাদের কি ক্ষতি করছে আমরা জানি না। যারা মাজারওয়ালা, যারা আল্লাহর ওলি, যারা আশেকে রাসূল, তারা কারো ক্ষতি করতে পারে না। আল্লাহ রাসূল ইসলাম প্রচার করেছে শান্তির মাধ্যমে, প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, মারামারি, হানাহানি, কাটাকাটির মাধ্যমে নয়।
সাধারণ ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে কিছুদিন আগে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটার পর থেকেই একটা গোষ্ঠী ষড়যন্ত্র করে মাজার ভাঙনসহ বিভিন্ন অনৈতিক কাজ করে দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করে যাচ্ছেন। তার প্রতিবাদে সকল মুসলমান ভাই ভাই শান্তির বাংলাদেশ চায় স্লোগানে সুফিবাদের অস্তিত্ব রক্ষার্থে মাজার, খানকা, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাটের বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন করেছেন মোহাম্মদী কাফেলা ঐক্য পরিষদ। মানববন্ধনে উপস্থিত ছিলেন সংগঠনটির দায়িত্বে থাকা বিভিন্ন সেবক ও মসজিদের মোতোয়াল্লিরা। যারা এসব হামলা ও লুটপাটের সাথে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে সঠিক বিচারের মাধ্যমে দেশে শান্তি ফিরিয়ে আনার দাবি জানান মানববন্ধনে বক্তব্য রাখা বক্তারা।
এদের মাজার যেন আর না ভাঙে। আজকে সিলেটের জমিনে শাহপরান শাহজালালের মাজারে গিয়েছেন। চট্টগ্রাম জমিনে এইরকম কোন হক্কানি রব্বানি বুজুর্গের দরবার আসে, তখন চট্টগ্রাম সুন্নিয়ত আর এইরকম সুন্নিয়ত থাকবে না।
এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি তারা ঘোষণা দিয়েছে একটি গোষ্ঠী যে মাজার বাংলাদেশে রাখবে না। আসলে এই মাজার তাদের কি ক্ষতি করছে আমরা জানি না। যারা মাজারওয়ালা, যারা আল্লাহর ওলি, যারা আশেকে রাসূল, তারা কারো ক্ষতি করতে পারে না। আল্লাহ রাসূল ইসলাম প্রচার করেছে শান্তির মাধ্যমে, প্রেমের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, মারামারি, হানাহানি, কাটাকাটির মাধ্যমে নয়। আল্লাহ রাসূলকে তাইফের জমিনে যখন রক্ত ঝরিয়েছিল, স্বয়ং আল্লাহ পাক বলেছিল, হে হাবিব আপনি বলুন তাইফের জমিন আমি ধ্বংস করে দিব। কিন্তু আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, ওগো দয়াময় মাওলা, তুমি যদি তাইফের জমিন ধ্বংস করো, ইসলাম কাদের মধ্যে প্রচার করব। আজকে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি হিন্দুস্তানে তিনি 90 লক্ষ হিন্দুদেরকে মুসলমান করেছে এবং শান্তির ধর্ম গ্রহণ করেছে। আজকে সেখানে নিজামুদ্দিন আউলিয়া থেকে শুরু করে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে অসংখ্য আল্লাহর ওলিদের, এবং বাংলাদেশ নয়, ইন্ডিয়া নয়, সারা বিশ্বে অসংখ্য আল্লাহর ওলিদের মাজার আছে এবং নবী রাসূলের মাজার আছে। হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের মাজার আছে।
সুতরাং আপনারা মাজার ভাঙবেন না, সেখানে ইবাদত হয়, আমল হয়, সেই জিনিসটা আপনারা খেয়াল করবেন। যদি কোনো মাজারে, কোনো দরবারে কোনো শরীয়তের বিরোধী কাজ থাকে, তাহলে সেখানে আলোচনা করে ব্যবস্থা নেবেন, আলোচনা করে সমাজের মাধ্যমে, কিন্তু বিশৃঙ্খলা করে নয়। আমরা চাই এই বাংলাদেশ শান্তি। আমরা সকল মুসলমান ভাই, সকল মানুষ আমরা ভাই ভাই। সুতরাং যার যার ধর্ম সে সে করবে, কিন্তু রাষ্ট্র সবার। সুতরাং আমরা আজকে মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই মানববন্ধন অব্যাহত থাকবে যতদিন এই মাজার ভাঙা, যারা ভাঙার কাজ করছে তারা বন্ধ না করবে, রাষ্ট্রে তাদের বিচার না করবে। আমি গতকালকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি, আমাদের ধর্মীয় উপদেষ্টা যিনি আছেন তিনি বলেছেন, যারা মাজার ভাঙছেন, দরবার ভাঙছেন, তারা কখনো সঠিক ইসলামের অনুসারী হতে পারে না। আমরা তার কথাকে সাধুবাদ জানাই, কিন্তু পাশাপাশি ধর্মীয় উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করব বিনয়ের সাথে, আপনি তাদেরকে আইনের ব্যবস্থায় আনুন, আইনের আওতায় আনুন, পাশাপাশি দ্রুত নিরাপত্তার ব্যবস্থা করুন, যাতে আর একটি মাজারে হামলা না হয়, আর একটি দরবারে হামলা না হয়, আর একটি মসজিদ মন্দিরে হামলা না হয়। সেজন্য আমি আপনাদের মধ্যে আহ্বান জানাচ্ছি, সাংবাদিক ভাইরা এবং প্রশাসনের ভাইরা এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটি কথা শেষ, যে ইসলামটা যার ধর্ম নাই তার কোনো চরিত্র নাই। সে যে ধর্মেরই হোক, বৌদ্ধ হলে ভালো বৌদ্ধ হও, খ্রিস্টান হলে ভালো খ্রিস্টান হও, হিন্দু হলে ভালো হিন্দু হও, মুসলিম হলে ভালো মুসলিম হও, ভালো মানুষের বিকল্প নাই। যে যার ধর্মকে সম্মান করতে জানে না, সে আরেকটা ধর্মকে সম্মান করতে জানে না। সুতরাং আমরা আগে নিজেকে পরিবর্তন করি, নিজেকে বদলাই। আসুন, আজকে যারা এসেছেন সবাই আগামীতে আমাদের সাথে থাকবেন। সকল সুন্নি আমরা ঐক্য করে আমরা এই মানববন্ধনের মাধ্যমে প্রতিবাদ জানাবো, সভা সমাবেশ এবং আমরা সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানাবো।
Deshitube, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।